আসভাবে কাফের ঘটনা এটা 250 শতাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশা ছিল নাম ডাকিয়ানাস। প্রতিবাদী বাদশা পত্তুলিক মূর্তির পূজা করত। ঈসা আলাইহিস সালাম বিদায় নিয়েছেন 250 বছর قبل। তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম। যদিও আমরা নাসারা বলি, ইহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম। তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত। আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহ ইসলামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করতেন জন্য ভয়ে কেউ ইসাই ধর্মে না মানে ইসলামে আনত এই রাজার ভয়ে সবাই ভিত্তির পূজা করত কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা ইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণ এনেছে আখেরাতে তারা বিশ্বাস করতেন এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা চলে যায় তাদেরকে জিজ্ঞেস করলো এক আল্লাহ সাহসী খুবই সাহসী বলতেছি তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছ আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না উনি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছি তিন দিন সময় দিলাম যাও ইসান নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিল ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই ঘুরে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তুলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই গুহা কি তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু এই কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছে কুকুরটা কেউ সাফা ভালো মানুষদের শাসন থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমন্ত্রণের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা উল্লাস সুরাতুলকে হাতে উল্লেখ করে দিয়েছে অ্যালবুহুম বা সিচুন্দ্রা আই পি পিল তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে এ করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো বছর কাটায় দিলে কয়েশো বছর নয় বছর

ওই দাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম তো শেষ তিনশো নয় বছরে কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই এফসিস নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চেনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে তো সে যখন দোকানদারের থেকে রুটি আর মুদ্রা যে দিয়েছে। দোকানদার বলে এই মুদ্রা থেকে আসলো তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা না। যেভাবে ওরা ট্রানজাকশন করতে পারছে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাধুনি বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ

তাকে ধরে ওই সময় আর রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম সবাই সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এর নাতি পুতি যা আছে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে ডাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র পুরাতন ছিড়া নথিপত্র তারা বের করবে বের করে দেখবি ঠিকই ডাকিয়ানুস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহ গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ আল্লাহতালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ আসাবে করবে এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আগেরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মতো একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করবে তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটার্স পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে হয়ে যায় নাই এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক আপনি বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে যে এলাকায় যাবেন ওখানে নামাজ সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে